আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাত্র 7 দিন দোকানটা অফ ছিল, মানে অল্প খুলছি অল্প বন্ধ করছি। তো এত পরিমাণ কালেকশন জমছে, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক ডিজাইন এবং নতুন নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের MS Fashion House পেয়ে যাবেন। আর এই যে যে প্রোডাক্টগুলো দেখতেছেন সব আড়ং কোয়ালিটির আড়ি, এই যে এখানে যা দেখতেছেন A to Z সবগুলো হচ্ছে আড়ং কোয়ালিটির আড়ি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই যে কি পরিমাণ কালেকশন আমাদের শোরুমে এখনো আপনারা পাবেন। এই দেখেন, এটা হচ্ছে সামনের পাট, প্রায় 50টা প্লাস ডিজাইন পাবেন আড়ির ভিতরে, 50টা প্লাস ডিজাইন আপনারা একদম রানিং ডিজাইন পাবেন এবং নতুন নতুন ডিজাইন। যারা আসতে চান আগামীকাল থেকে ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা, আপনারা যে কোনো সময় যে কোনো ভাবে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা বিশাল সাইজের। আমাদের শোরুম কিন্তু কখনো বন্ধ থাকে না, সপ্তাহে 7 দিন যে কোনো সময় যে কোনো দিন আপনারা আসতে পারবেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আর এই পাশটা দেখেন, এখানে কিন্তু আপনার সিকোয়েন্স আছে, সিকোয়েন্সের প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং এগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন, নতুন নতুন যে কালেকশনগুলো। প্লাস এই যে এই পাশটা যদি দেখাই, এই পাশে কিন্তু অনেক ডিজাইন আপডেট করা হয়েছে, একদম নতুন নতুন ডিজাইন এবং প্রাইসটা ইনশাল্লাহ রিজনেবল করে দেবো আমরা। এই যে দেখেন, আপনারা অন্য যেখান থেকে নেন তার থেকেও 20-50 টাকা কমে আমাদের কাছে পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি। এবং এই প্রোডাক্টগুলো যদি আপনি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রাখতেছি। দেখেন খুবই সুন্দর 2.5 গজ সালোয়ার পাবেন এবং ওড়নার সাইজটা বিশাল সাইজের একটা ওড়না, একদম বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন। এই দেখেন 2.5 হাত বহরে কিং সাইজের একটা ওড়না। আচ্ছা, তারপরে আমি এই পাশটায় যদি চলে আসি, দেখেন আমাদের এই যে এখানে কিন্তু আপনার রাঙ্গলি, যে এই পাশটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রাঙ্গলি, মানে বললাম না জাস্ট একটু অফ ছিল এই জন্য। দেখেন আমরা মেশিন তো আর বন্ধ করতে পারি না, প্রচুর পরিমাণ কালেকশন আপনার ইন্ডিয়ান রাঙ্গলির ভিতরে আসছে, যে প্রত্যেকটা ডিজাইন একদম নতুনত্ব ডিজাইন আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। MS Fashion House সবসময় বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করে এবং সেরা কালেকশনগুলো সবসময় আমাদের কাছে পাবেন। রাকিব, একটা ড্রেস খুলে দেখাও তো একটু। দেখেন এগুলো কিন্তু একদম নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন, একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এটা হচ্ছে বডির কাপড়টা একবারে ফ্রি সাইজ, প্লাস হচ্ছে আপনারা রাঙ্গলির যে অরিজিনাল রাঙ্গলি এ গ্রেডের সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এগুলো ওড়নাও কিন্তু বিশাল সাইজের, যে কোনো একটা ওড়না খুলে দেখো, সমস্যা নেই, যে কোনো একটা ওড়না খুলে দেখো, দেখো জাস্ট সাইজটা শুধু দেখাই দিই। এবং আপনারা তো যারা আমাদের পেজে আছেন তারা তো জানেনই যে আমাদের রাঙ্গলির সাইজটা কীরকম। এই দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের একটা ওড়না আপনারা পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।